আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো কিভাবে আপনারা লোকেদের সামনে handsome হবেন। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এমন তিনটি টিপস শেয়ার করব যা ফলো করলে দ্রুত handsome হয়ে যাবেন। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে বলতে ভিডিওটা লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আপনাদের মধ্যে অনেকেই জানে না handsome মানে কি। handsome মানে এটা নয় যে আপনি খুব ফর্সা, আপনি খুব সুন্দর, তার মানে আপনি handsome. আর এমনটাও নয় যারা কালো তারা handsome নয়। handsome মানে হলো অন্য দ্বিতীয় ব্যক্তির সামনে আপনি নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করছেন। যদি আপনার রিপ্রেজেন্টটা ভালো হয় তাহলে আপনি handsome, আর যদি আপনি রিপ্রেজেন্টটা ভালো মতো না করতে পারেন তাহলে আপনি যতই সুন্দর হন কখনোই handsome হতে পারবেন না। তো এখন কথা বলা যাক আমাদের সেই তিনটি টিপসের ব্যাপারে।
অতিরিক্ত হস্তমৈথুনের।
টিপস নাম্বার 1, দাড়ি। আপনার যদি একটু ভালো দাড়ি থাকে তাহলে এই দাড়ি আপনাকে অনেক আকর্ষণীয় করে তুলবে। কিন্তু যদি আপনার দাড়ি কম থাকে তাহলে আপনাকে অবশ্যই সবসময় ক্লিন সেফ হয়ে থাকতে হবে। আর যদি আপনার দাড়ি অনেক বেশি থাকে, ঘন থাকে, তাহলে আপনি দাড়ি রাখতে পারেন। এখন চলে যাওয়া যাক tips number 2। Tips number 2, perfume. আপনার চেহারা যতই সুন্দর হোক না কেন, যদি আপনার শরীর থেকে ব্যাড স্মেল আসে তাহলে আপনি কখনোই handsome হতে পারবেন না। যদি আপনার শরীর থেকে ব্যাড স্মেল আসে তাহলে আপনি কখনোই অ্যাট্রাকটিভ বা handsome হতে পারবেন না। তাই আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে আপনার শরীর থেকে কখনো যেন ব্যাড স্মেল না আসে। এর জন্য আপনাকে সবসময় পারফিউম ব্যবহার করতে হবে। এখন চলে যাওয়া যাক আমাদের টিপস নাম্বার 3। আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম handsome হতে হলে আপনাকে সর্বপ্রথম রিপ্রেজেন্ট করা শিখতে হবে। আপনি অন্য লোকেদের সামনে যতই নিজেকে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন ততই আপনাকে handsome মনে হবে। রিপ্রেজেন্ট করার জন্য আপনাকে সবসময় কনফিডেন্স থাকতে হবে, তাহলেই আপনি মানুষের কাছে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারবেন, ভালো কথা বলতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও, শেয়ার করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। আপনি যদি চান জিমে না গিয়ে বাসায় মাস্কিউলার বডি বানাতে, তাহলে আমার ইন্ডি স্ক্রিনে এই ভিডিওগুলো দেখতে পারেন।